বাংলাদেশের পরবর্তী সিরিজ ২০২৫ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তিনটি t20 ও তিনটি ওডিআই ম্যাচের সবগুলো ম্যাচের সঠিক সময়সূচি চলুন তো দেখে আসি এক নজরে। 3 ম্যাচ t20 ও 3 ম্যাচ ওডিআই সিরিজের সময়। t20 series ২০২৫ সিরিজের প্রথম t20 match Bangladesh বনাম আফগানিস্তান, তারিখ ২রা অক্টোবর ২০২৫, সময় রাত ৯টা Bangladesh time, venue Sharjah cricket stadium, Dubai. T20 series ২০২৫ সিরিজের দ্বিতীয় t20 match Afghanistan বনাম বাংলাদেশ, তারিখ ৩রা অক্টোবর ২০২৫, সময় রাত ৯টা Bangladesh time, venue Sharjah cricket stadium, Dubai. T20 series ২০২৫ সিরিজের তৃতীয় ও শেষ t20 match Bangladesh বনাম আফগানিস্তান, তারিখ ৫ই অক্টোবর ২০২৫, সময় রাত ৯টা Bangladesh time, venue Sharjah cricket stadium, Dubai. এখন দেখে আসি ওডিআই সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের প্রথম ওডিআই ম্যাচ, তারিখ আগামী ৮ই অক্টোবর ২০২৫, সময় বাংলাদেশ টাইম বিকাল ৪টা, venue Abu Dhabi cricket stadium, Dubai. Bangladesh বনাম আফগানিস্তান সিরিজের দ্বিতীয় ওডিআই ম্যাচ, তারিখ আগামী ১১ই অক্টোবর ২০২৫, সময় বিকাল ৪টা Bangladesh time, venue Abu Dhabi cricket stadium, Dubai. Bangladesh বনাম আফগানিস্তান সিরিজের তৃতীয় ও শেষ ওডিআই ম্যাচ, তারিখ আগামী ১৪ই অক্টোবর ২০২৫, সময় বিকেল ৪টা Bangladesh time, venue Abu Dhabi cricket stadium, Dubai.